والسماء بنيناها بأيد وإنا لموسعون.
আরএমএস ক্রীড়া সংস্থা আপনারা জানেন বিভিন্ন সময় ধরে তারা সামাজিক কাজ করে যাচ্ছে। আমরা আসলে মানে এই প্রথম আরএমএস এর ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শিক্ষার্থীকে আমরা সংবর্ধনা দিচ্ছি। আসলে মূলত তাদেরকে ইন্সপায়ারেশন করা, যাতে মনে করো আমরা তারা বুঝলো যেন আমরা একটা ওদেরকে সংবর্ধনা দিচ্ছি, যাতে ভবিষ্যতে একটু আরও ভালো রেজাল্ট করা যায় বা ওদেরকে আমরা একটা নজরে রাখা। যেমন এখন অনেক আসবে যাদেরকে আমরা আসলে চিনি বা এখন এসএসসি ওরা পরীক্ষা দিছে, কিন্তু আমরা আসলে ওদেরকে কেন গাইড করতেছি না, এরকম আর কি, মানে অভিভাবককে বোঝানো আর কি, যাতে আপনার বাচ্চাদের গাইড করেন, এখনই সময় পড়ালেখা করে আপনারা যাতে ভালো অবস্থানে যেতে পারেন।
আর আমি আরএমএস ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সাকিব। আমরা প্রতি বছর আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা এই করোনাকালীন সময়, তারপর আমরা বন্যার সময় আমরা সম্পূর্ণ প্রোগ্রাম করে থাকি। পাশাপাশি আমরা এই প্রথম আমরা এই আরএমএস ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শিক্ষার্থী সংবর্ধনা, আমরা শিক্ষার্থী সম্বর্ধনা প্রায় আমরা 75 জন এসএসসি যারা পাশ করেছে 6 নং ওয়ার্ডের, তাদেরকে সংবর্ধনা দিব। পাশাপাশি আমাদের ওয়ার্ডে যারা এই বছর যারা কুরআনে হাফিজ মাওলানা হয়েছে, পাশে তাদেরকেও আমরা দেব। আপনারা দেখেন যে আমরা এখানে নাম দিয়েছি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। আপনারা জানেন যে প্রতিটা ওয়ার্ডে প্লাস কোনো সংগঠন যারা জিপিএ 5 A+ পায় তাদেরকে কৃতি হিসাবে দেওয়া হয়। আমরা আমাদের ওয়ার্ডে আমরা সবাইকে আমরা কৃতি হিসাবে ধরছি, যারা উত্তীর্ণ হয়েছে সবাই কৃতি হিসাবে ধরে আমরা সবাইকে আমরা এই সংবর্ধনা দিচ্ছি।
আমরা ছোটবেলা আমরা দেখেছি আমাদের মার ঘরে 7 ছেলে 8 ছেলে এক বোন।
আর ভাই এক বোনের সংসার আমাদের। তো প্রথমেই দেখেছি আমার মা একজন স্কুল শিক্ষক ছিলেন। আমরা ভাত কিরকম খেতে হয়, হাঁটতে কিরকম হয়, পারিবারিক শিক্ষাগুলা, গুরুজনকে শ্রদ্ধা কিরকম করতে হয়, সেই শিক্ষাগুলা কিন্তু মা বাবা দিয়ে থাকেন। বিদায় পারিবারিক শিক্ষা অর্জন এবং সামাজিক শিক্ষা। সামাজিক শিক্ষা অর্জন না করলে এই সমাজপতিরা বা এই সমাজের যে গুণে তোলা সমাজকে বিনির্মাণ করার জন্য যাদের অতি শ্রম, বিশেষ করে আরএমএস ক্রীড়া সংস্থা সহ সামাজিক সংস্থাগুলা যারা দিয়ে যাচ্ছে, তাদের মূল্যায়ন হবে না এবং তারা আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, সমাজের জন্য কাজ করে যাচ্ছে, এই গুণে তোলা সমাজের জন্য কাজ করে যাচ্ছে।
আমরা আসলে এই আমাদের যারা এসএসসি পাস করেছে তাদের পাশাপাশি আমাদের যারা মাদ্রাসা লাইনে যারা আছে, আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদের পরিবারকে, তাদের ফ্যামিলিকে উৎসাহিত করার জন্য যারা হাফিজ হয়েছে ওনাদেরকেও আমরা এই সংবর্ধনায় যোগ করেছি আর কি।